আল্লাহ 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 রহমান আল্লাহ কর জপনা, আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ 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 রহমান আল্লাহ কর সাধনা, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সৌদি আরবে নাকি কোন মাযহাব নেই, দেশে এসে তারা বলছে আমরা কোন মাযহাব মানি না। তার কি ইমাম থাকবে দয়া করে, বা ইমান থাকবে দয়া করে হুজুর হাদিস দিয়ে উত্তর দিবেন। প্রথম দাবিটা তার সত্য নয়। সৌদি আরবে মাযহাব নেই এই কথা মিথ্যা। বরং আমি আপনাদেরকে বলছি, যার যার হাতে মোবাইল আছে আমার কথাটা মিলিয়ে নেন। গুগলে আপনি লেখেন শায়েখ আব্দুর রহমান সুদাইসি, উনি কাবা ঘরের সবচেয়ে বড় ইমাম, হারাম শরীফের সবচেয়ে বড় ইমাম। ওনার নামটা বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, আরবিতে লেখেন, লিখে সার্চ দেন, দিলেন অনেকগুলি সাইট আসবে। এর মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য সাইট হলো উইকিপিডিয়া। উইকিপিডিয়াতে ঢুকে দেখেন কাবা ঘরের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসি, উনি হাম্বলি মাযহাবের অনুসারী। আপনি শুধু একজন দেখার দরকার না, আরো দেখেন। মদিনা শরীফে মসজিদে নববীর সবচেয়ে বড় ইমাম, বরং আরব দেশের বর্তমানে সবচেয়ে প্রবীণ আলেম শেখ আব্দুর রহমান হুজাইফি। শেখ আব্দুর রহমান হুজাইফি, আপনি বাংলায় অথবা ইংলিশে বা আরবিতে ওনার নামটা লেখেন, লেখেন না, লিখে আপনি গুগলে সার্চ দেন, ওনার ডিটেলস বায়োডাটা চলে আসবে। উনি আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে, মারহাবা বলেন। আর আপনি বলতেছেন উনি মাযহাবি মানে না, উনি সুন্নি। কাবা ঘরের সব ইমামরা হলো মাযহাবি, মসজিদে নববীর সব ইমামরা মাযহাবি। আমি নিজে উপস্থিত থেকে মদিনা শরীফের মসজিদে নববীতে জুমার খুতবা শুনেছি। যে খুতবাটা আমার কাছে আছে, আরবি খুতবা, ওই খুতবার মধ্যে চার মাযহাবের নাম উল্লেখ করে তিনাদের ইমামদের, চার মাযহাবের ইমামদের জন্য মদিনার ইমাম দোয়া করেছে। আপনি এসে বলতেছেন সৌদি আরবে মাযহাব নাই, আপনি কত বড় মিথ্যাবাদী। এগুলি করবেন না। কেন মিথ্যা কথা বলেন? আমাদের এলাকায় এক মসজিদের মধ্যে এক নতুন শায়েখ হয়েছে আর কি। শায়েখ উনি ওয়াজ করতেছে, কোন কোরআন কোন ইমাম মানবেন না, কোন মাযহাব মানবেন না, কোন তরিকা, কোন পীর মানবেন না, সরাসরি কোরআন মানবেন, সরাসরি সহিহ হাদিস মানবেন। একজন যুবক দাঁড়িয়ে কয়, ঠিক, আমরা কোন মাযহাব মানব না, কোন তরিকা পীর মানব না, কোন ইমাম মানব না, আমরা সরাসরি কোরআন মানব, সহিহ হাদিস মানব, আমরা আপনাকেও মানব না। তখন ইমাম সাহেব বলতেছে, আমাকে কেন মানবেন না? আমি তো কোরআন ও সহিহ হাদিস দিয়ে কথা বলি। যুবক বিচক্ষণ, সে বলতেছে, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ওনারা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতো। এত বড় বড় ইমামরা ওই যদি কোরআন ও সহিহ হাদিসের কথা বলার পরেও কোন ইমাম না মানা যায়, তাহলে আপনি তো ছোট ইমামের কাতারেও নাই, আপনাকে তো আরো আগে মানা যাবে না। কথা বুঝতে পারছেন না আপনারা? এগুলি হলো ফিতনাবাজ। মোল্লা আলী কারি মাযহাব মানত, বদরুদ্দিন আইনি মাযহাব মানত। কোন কিতাবটা আছে আপনি দেখান যেটা মাযহাব মানে না এমন একজন ব্যক্তি? মূলত আমরা দেখছি যারা বলছে মাযহাব লাগবে না, সে 1400 বছর পরে নতুন হয়েছে, তার জন্ম হয়েছে নতুন। কিন্তু ইসলামের 1400 বছর বয়সে সব জমানায় সবাই মাযহাব মানছে। আপনি যদি বলেন না আমি কোনো ইমাম বলবো না, আমি সরাসরি বুখারী মুসলিমের কথা বলছি, সহিহ হাদিস আমি মানব। ভাইয়া, বুখারী শরীফে যত হাদিস রয়েছে সবগুলি হাদিসের সনদে যারা রাবি আছে, রাবি বর্ণনাকারী, আপনি খবর নিয়ে দেখেন এরা সবাই বেশিরভাগই সাহাবী তাবিদের পরবর্তী যারা রাবি, তারা অধিকাংশই মাযহাব মানে। কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, সবাই মাযহাব মানে। তো যারা মাযহাব মানছে তাদের বর্ণিত হাদিসে বুখারীতে আছে, মুসলিমে আছে। আর আপনি বলছেন মাযহাব মানি না, তাহলে আপনি বুখারী শরীফ মানবেন কেমনে? বুখারী শরীফে যত হাদিস আছে এগুলি যারা বর্ণনা করেছে তারা তো মাযহাবি। রোহিঙ্গাদের নাম শুনছেন কি শুনেন নাই মনে হয় আপনারা?
শুনছি, শুনছি।
এখান থেকে বেশি দূরে তো এই জন্য জিজ্ঞাসা করলাম। রোহিঙ্গা কারা? ওই যে মায়ানমার থেকে যারা বাংলাদেশে ঢুকছে। হ্যাঁ, রোহিঙ্গারা ধরেন আপনাদের সাতক্ষীরা আসলো, এসে আপনারা তো সাতক্ষীরা শত শত বছর বা আরো বেশি থেকে বংশ পরম্পরায় বসবাস করতেছেন না। রোহিঙ্গারা ধরেন আগামীকাল সাতক্ষীরা এসে তোমরা সব বাতিল, তোমাদের মানা যাবে না, তোমরা সাতক্ষীরা থেকে বের হও, আমরা সবাই সাতক্ষীরা থাকবো। তাহলে আপনারা সবাই বাড়ি ঘর জমি জমা ব্যবসা প্রতিষ্ঠান সব ছাইরা দিয়ে রোহিঙ্গাদের দিয়ে দিবেন না সব? বিষয়টা এরকমই হচ্ছে। যারা বলছে মাযহাব মানি না, মাযহাব লাগবে না, এরা হইল রোহিঙ্গাদের মতো নতুন আইছে, নতুন নতুন।
এদের অস্তিত্ব আগে ছিল না, মাযহাবের অস্তিত্বই আগে ছিল না। আর 1400 বছরের ইতিহাসে হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, ফিকহের কিতাব, উসুলের কিতাব, তারিখের কিতাব, রিজাল শাস্ত্রের কিতাব, উসুলে হাদিসের কিতাব, সব কিছু যারা লিখেছেন তারা সবাই মাযহাবী, কোন না কোনো মাযহাব মানছে। সলিমউদ্দিনের পরে কলিমউদ্দিন, বাপ দাদার নাম নাই, সান মোল্লার বিয়াই, সে বলতেছে মাযহাব লাগবে না, মানে রোহিঙ্গা। এখন হচ্ছে বাংলাদেশ আমার, তোমরা বাইরেও। আল্লাহ তাদের বোঝার মতো তৌফিক দেন, বলে না আমিন। সিরিয়ালে এটা শেষ হয়েছে, শেষ হয়ে থাকবে। উনি কায়দা করে আগে ধরাই দিচ্ছে। মাজার ভাঙ্গা নাকি হাদিসে আছে? কাদের মাজার হুজুর দয়া করে হাদিস দিয়ে বয়ান দিবেন, হুজুরের কাছে আকুল আবেদন। কবর ভেঙ্গে ফেলার হাদিস আছে, সঠিক হাদিস, সঠিক হাদিস। মাজার বা কবর, উঁচা কবর ভেঙ্গে সমান করে দিতে হবে, হাদিস আছে। এটা সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস। যারা এখন মাজার ভাঙ্গার পক্ষে না, তারা আমার এই কথাটা কাট করবে, এটা প্রচার করবে, এই তো আলাউদ্দিন জিহাদী কিছু মাজার ভাঙ্গার কথা হাদিসে আছে। কথা ঠিক কিনা ভাই? কিন্তু এই হাদিস সহি হলেও দাদু, এই কবর যে ভাঙ্গার কথা, এগুলি কোনো মুসলমান বা সাহাবীদের কবর ভাঙ্গার ব্যাপারে বলা হয়নি। এটি বলা হয়েছে ইহুদিদের উঁচা উঁচা কবর ভাঙ্গার ব্যাপারে। ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস নিয়ে লাগাইছে মুসলমানের আল্লাহর ওলির মাজার ভাঙ্গার বিরুদ্ধে। চাচার কবর কই আর চাচি কান্দে কই? কেউ যদি বলেন জিহাদি ভাই আপনার কাছে কি প্রমাণ আছে যেগুলি ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস? আমাকে বলেছে ফোন কইরা, মূর্খ তো লেখাপড়া জানে না তো, সারাটা দিন খালি ব্যাগ লিয়ে বস্তা লিয়ে বাক্স লিয়ে ঘুরে বাড়ি বাড়ি আর রাস্তার দোকান দোকানে কালেকশন করে মাদ্রাসার লেগা চাল ডাল তরি তরকারি কালেকশন করে তো সারা দিন যায় বেশিরভাগ, লেখাপড়া করে না তো। আমার ফোন করে আপনি যে বললেন এটা ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, কোথায় আছে এটা? আমি বললাম বুখারী শরীফ আছে। কোন শরীফে?
বুখারী শরীফ।
স্তব্ধ হয়ে গেছে বুখারী শরীফের নাম শুনে। নরসিংদী থেকে ফোন দিছিল, বুখারী শরীফ আছে, আর কোথায় আছে? আমি বলি ফাতহুল বারীতে আছে, সহিহ মুসলিমে আছে। বলেন কি, একটু নাম্বারটা বলেন তো। আমি বললাম এত সোজা মনে করছো আমরা খয়রাতি মোল্লা না, আমার কাছে আইও ক্লাস করো এরপরে দেবো, এমনি ফিরি ফিরি নামটা যে কইছিলি তো ফিরি পাইছো, আমার কাছে আসো, আগে আমার দর্শে বসো, তোমার কিতাব লাগবে না, আমি কিতাব দিব, তোমার খুলে দেখাবো, আসো। এভাবে ইলম অর্জন হয় না, উস্তাদ মানো আগে।
এরপর এসে বসো, কিতাব তোমার লাগবে না, আমি কিতাব দিব। আচ্ছা ঠিক আছে হুজুর, বেয়াদবি নিয়েন না, আমি আসলে জানতামই না বিষয়টা, তথ্যগুলি পাইলাম, আমি খুঁজে বের করার চেষ্টা করবো, না পাইলে আপনার সাথে দেখা করব। তো লোকটা ভদ্র, বলেন না মারহাবা। বুখারী শরীফের মধ্যে আছে দাদু, এই কবরগুলি ছিল মসজিদে নববী শরীফ যেখানে, মদিনা শরীফের ওইখানে ইহুদিদের উঁচা উঁচা কবর ছিল কয়েকটা। যখন দয়াল নবীজি মসজিদে নববী বানাইবার সিদ্ধান্ত দিলেন, তখন ওখানে কয়েকটা খেজুর গাছ এবং কয়েকটা উঁচা কবর, উঁচু উঁচু কিছু টিলা ছিল। নবীজি বলছে এগুলি ভেঙে সমান করে দাও, খেজুর গাছগুলি কাটো। ওই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস নিয়া লাগাইছে কোথায়? ওলি আল্লাহর মাজার ভাঙ্গার বিরুদ্ধে। আরে তোরার যে জায়গা কোন জাহান্নামে হইব? যদি বলা হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কবর ভাঙছে, তাহলে আমাদেরকে একটা প্রমাণ দাও, কোন সাহাবীর কবর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে, একটা দলিল দাও। এগুলি হলো ওই, এদেরকে বলা হয় খারেজি। এরা খারেজি, এরা মদিনা শরীফে আল্লাহর রসুলের রওজা মোবারক ভেঙে ফেলতে চেয়েছিল। এগুলির বীজ এগুলো। আমি যে স্পষ্ট ভাষায় বলতেছি শুনুন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজি আদেশ দিছে না যে উঁচা কবর ভেঙে ফেলে দাও? তো আলী রাদিয়াল্লাহু আনহু কি নবীজির আদেশ মানার পক্ষের লোক না বিপক্ষের লোক? পক্ষের লোক। তাহলে তো নিশ্চয়ই কোনো না কোনো কবর ভাঙছে। তাহলে কোন সাহাবীর কবর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে, একটা দলিল পেশ করেন আমাদের সামনে। আমরা বুখারী শরীফ থেকে দলিল পেশ করব যে ইহুদিদের কবর ভাঙছে সাহাবারা। কাদের কবর? ইহুদিদের কবর ভাঙছে সাহাবারা। আপনি যে বলবেন যে মুসলমানের কবর ভাঙছে, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তো নবীজি স্পেশাল আদেশ দিচ্ছেন, কোন সাহাবীর বা কোন মুসলমানের কবর শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে আমাকে দেখাও, একটা দলিল দেখাও। বরং আমি আপনাদের বলছি দাদু, এরা মানুষ কি বলবো দাদা, মনের মধ্যে কষ্ট চলে আসতেছে। শুধু এটুকু বলি, এরা ফিতনাবাজ, এদের থেকে দূরে থাকুন। এরা আপনার ঈমানও নষ্ট করবে, আমলও নষ্ট করবে। একজন আলেম গাজীপুর থেকে মসজিদে জুমার বয়ানে আমাকে মেনশন করে বলতেছেন যে কবর ভাঙ্গা জায়েজ না না জায়েজ এটা না জিজ্ঞাসা করে কবর বা মাজার পাকা করা জায়েজ, মাজার করা জায়েজ এটা কোথায় আছে এটা জিজ্ঞাসা করেন। মানে উনি বুঝাইতেছে মাজার করাই জায়েজ না। শোনো, কবর ভাঙ্গার হাদিস হলো তিনটা, আর বিশেষ নবীর উম্মতের মধ্যে বিশেষ উম্মত যারা, তাদের কবর পাকা করার হাদিস হলো 50টার উপরে। লেখাপড়া করো।
তুমি হাদিস একটা দুইটা পড়ছো, মাজার ভাঙ্গা, কবর ভাঙ্গা, তাও আবার ইহুদিদের কবর ভাঙ্গা হাদিস। কবর যে ফাঁকা করার হাদিস আছে, তো একটা দুইটা তিনটা না, আটটা দশটা না, 50টার উপরে। আমার কাছে এগুলি নোট আছে, স্টাডি করতে হবে। ফতোয়া মারো, মাজার পাকা করা জায়েজ নাই। লেখাপড়া করো, ফতোয়া শামী পড়ো। ইন কানাতিল মাইয়িতুল মাশায়িখ ওয়াল উলামা ওয়াস সাদা, যদি নবী বংশের কোন সাইয়্যিদ ইন্তেকাল হয়, বড় কোন হক্কানি মুত্তাকি আলেম ইন্তেকাল হয়, কোন আল্লাহর ওলি শাইখ ইন্তেকাল হয়, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। কারো দলিল লাগলে আমার সাথে মোকাবেলা করো। বলবেন যে সরাসরি অনুমতি পেতাম না, অনলাইনে বসো। সবার কবর পাকা জায়েজ নাই। বিশেষ হাকিমুল উম্মত যারা, বড় বড় মর্যাদার অধিকারী যারা, তাদের পাকা করা যাবে, কিন্তু সাধারণ মানুষের কবর পাকা করা নিষেধ। ওয়ালা ইউবনা আলাইহি, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর ওয়া আন ইউকাদ আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি, রাওয়াহু মুসলিম। সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা নিষেধ, কিন্তু ওই তিন শ্রেণীর মুসলমান যারা আওলাদে রাসূল, নবী বংশের সৈয়দ যারা, যারা হক্কানি রব্বানি বড় আলেম, ইমাম আবু হানিফা, বড় পীর আব্দুল কাদের জিলানী, এরকম বড় বড় আলেম যারা, বড় বড় আল্লাহর ওলি যারা, তারা মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ। আমি ইরাকে নাজাফ শরীফে দেখছি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার আমার চেয়ে আরো 2-3 হাত উঁচা, লম্বা, উঁচা, পাকা। আমি দাঁড়াইলে এর চেয়ে আরো 2-3 হাত উঁচা ওনার মাজার। আপনি সে আলী রাদিয়াল্লাহু আনহুর হাদিস দিয়ে বলছেন মাজার ভেঙে ফেলতে হবে। আপনি জানেন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার আমার চেয়ে আরো লম্বা। ফতোয়া দেন, একটু জগৎ ঘুরো। আমাদের দেশে বাংলাদেশে যারা মাজারের বিরুদ্ধে বেশি ওয়াজ করে তাদের একজন আলেম উজবেকিস্তান গেছে, যাইয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাজারের কাছে দাঁড়ায় হাত করতেছে, এই ফাঁকা, মানে মাজারও দেখাইতেছে, গম্বুজও দেখাইতেছে। তেন ইমাম বুখারীর মাজার ফাঁকা, তাহলে ওইটা জায়েজ হলো কেমনে? কথা বলছেন না? যাই হোক, আমার কথা হলো নাম মেনশন দরকার নেই। উনি ইমাম বুখারী মাজারের কাছে গিয়ে ফতোয়া দেয় যে উনি শিরিক করছে। ইমাম বুখারী ওনার অনুসারে শিরিক করছে, কাউ দেখি ফতোয়া লাগাও না, ওখানে গিয়ে পরিচয় করাইতেছে। এই জন্য বলছি, প্রশ্ন এসছে বিধায় বললাম না, রাগ করছেন আপনারা?
না।
রাত যত যাইতেছে তত মানুষ বাড়তাছে, কি ওইটা তো উল্টা, মানুষ খালি বাড়তে আছে। নারায়ে তাকবীর। হ্যাঁ মুরব্বী ঘুমান না মুরব্বী, এই যে আসসালামু আলাইকুম, নারায়ে রিসালাত। তুমি কিন্তু ঘুমায় না, খবরদার।
প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই উত্তর দেন। হুজুর, আমরা তো জেনে আসছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আরে এই ওয়াজ লম্বা ওয়াজ, একটু কষ্ট করে 200 টাকা খরচ করেন, বইটা নেন। এটা তো আমার ওয়াজ করতে একটা লম্বা সময় লাগবে, ছোটখাটো বিষয় না যে আমি 2-4 মিনিট আপনাদের বুঝাইতে পারবো। এক কথা বলতে পারবো, এক কথাই বলতে পারবো, এটা সাবজেক্ট আলাদা। এক কথাই হলো, একজন আলেমের মুখ থেকে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মাটি ও নূরের তৈরি, মাটি ও নূরের তৈরি। এই কথাটা কতটুকু সত্যি, দয়া করে এই বিষয়টা বুঝিয়ে দিবেন। হ্যাঁ, যারা এই ধরনের কথা বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক মাটি, মদিনা শরীফের রওজা মোবারকের মাটি আর নূরে মুহাম্মাদি মিক্স করে বানাইছে, তাদের যে দলিল আছে এটা হলো হযরতে তাবেঈ হযরতে কাবুল আহবার রহমতুল্লাহ আলাইহির একটা রেওয়ায়েত আছে। ওই রেওয়ায়েতটা হলো জাল হাদিস। কি হাদিস?
জাল।
আপনি ওই জাল চিন্তা করতেছেন, যার বস্তায় যা হাত দিলে পাওয়া যায়, এই জাল না, এটা বানোয়াট হাদিস, এটা মিথ্যা মন গড়া। এক হলো এটা আল্লাহ রসুলের কথাও না, দ্বিতীয়ত কোনো সাহাবীর কথাও না, তৃতীয়ত এটা তাবিঈর রেফারেন্স উল্লেখ, তাও এটা জাল, মৌজু। মৌজু মানে ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা। কথা বুঝতে পারছেন? তাহলে খেওড়া জাল হইল নি? খেওড়া জাল না এটা। তো যারা বলেন মাটি এবং নূর সমন্বয় করে, এটা হলো জাল হাদিস নির্ভর কথা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আইমাই কারাম যারা, ইমাম ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস, উনি দুইটা হাদিস উল্লেখ করেছেন। একটা হলো কুনতু নূরান বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাআতা আশারা আলফা আমিন, এরকম একটা হাদিস আছে যে হযরত আদম সৃষ্টি হওয়ার 14,000 বছর পূর্বে, কত হাজার বছর আগে? 14,000 বছর পূর্বে নবীজি বলেন কুনতু নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা, আল্লাহর সামনে আমি, আল্লাহর কাছে আমি নূর ছিলাম। আদম সৃষ্টি হওয়ার কত হাজার বছর আগে? 14,000 বছর পূর্বে। এই হাদিস এবং আরেকটা হাদিস আছে বি আলফাই আমিন, আদম সৃষ্টি হওয়ার 2000 বছর আগে আমি নূর এবং কুরাইশ হিসেবে ছিলাম। এই দুইটা হাদিস একসাথে করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, নামগুলি খেয়াল করে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাফিজুল হাদিস, ইমাম ইউসুফ সালিহি শামি উনি হাফিজুল হাদিস, ইমাম ইবনু কাত্তান রহমতুল্লাহ আলাইহি উনি অনেক আগের ইমাম, অনেক বড় হাফিজুল হাদিস, বড় ইমাম ইনারা, এবং ইমাম আব্দুর রউফ আল মানাবি, ইমাম মানাবি হিসেবে বা কেউ কেউ মুনাবি বলে, ইমাম মানাবি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি, কতগুলি ইমাম দেখেন, কত বড় বড় ইমাম ওনারা, ইমাম আব্দুল বাকি জুরকানি, ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি, কতগুলি ইমাম দেখেন, আরো আছে, আমি কয়েকজনের নাম বললাম, তালিকা লম্বা। এই সব ইমামরা বলেছে হযরত আদম সৃষ্টি হওয়ার 14,000 বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে নূর হিসেবে ছিলেন। আর আদম সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে, আদম সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা জাহিরি এবং বাতিনি ভাবে নবীজির দেহ মুবারক প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানে আদম সৃষ্টি হওয়ার 2000 বছর আগে আল্লাহর হাবিব নূরের তৈরি দেহধারী ছিলেন। ইমাম মোল্লা আলী কারি লিখতেছেন যে ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম নূর সৃষ্টি করেছেন, সেই নূর দিয়ে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মাটির ব্যবসার কোনো চান্স যারা মাঝামাঝি থাকতো এগুলি না ওয়াহাবি না সুন্নি, না ওয়াহাবি না ইহাবি না ওয়াহাবি, এগুলির থেকে দূরে থাকবেন। এরা ওই হ্যাঁ, আরে নামটা কই তো একটু কেমন লাগতেছে, এটা তো মনে করেন শরম নাই। হ্যাঁ, আজকে কইতাছে কি, আমি আগেই ওয়াহাবি আছিলাম। তার বক্তব্যের মধ্যে বলতেছে আমি আগেই ওয়াহাবি ছিলাম, আগে হাফ ওয়াহাবি ছিলাম, এখন ফুল ওয়াহাবি হইছি। ওনার একটা বক্তব্য আজকে আস্তে আস্তে শুনলাম। তা আসলে তো সে ওয়াহাবি ছিল, মাঝখানে সুবিধা নেওয়ার জন্য সুন্নিদের সাথে মিশছে। তো এই ধরনের কাইল্লা ফাটার সাথে যদি সম্পর্ক রাখেন তাহলে কিন্তু আপনারা বিপদ আছে। আমি আর বেশি কিছু বললাম না, লম্বা সাবজেক্ট, শর্টকাটই বললাম, তাই না? একদিনে তো সবকিছু বলা সম্ভব না। কয়েকদিন থাইকে ওয়াজ করতে বলতেছে, তো কালকের মাহফিল আপনারা পাঠাই দিব, ওয়াজ করবেন যাইয়া। হ্যাঁ ইনশাআল্লাহ। আমার পিঠের চামড়া রাখতো না, কইব হুজুর আয়েন, আমি যদি গাড়ি নষ্ট করি তাহলে গাড়ি ফাটাইতেছে, যদি কেউ অসুস্থ করবো আমরা এনে হাসপাতাল আসায় করেন। মানুষ যে কি মানে প্রেম, এটা মহব্বতই বলে, তাই না? হ্যাঁ? আচ্ছা, একটা প্রশ্ন এসেছে, ওয়াহাবি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি? যদি সত্যি সত্যি সে ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদায় বিশ্বাসী হয়, অনুসারী হয়, যার আকীদার মধ্যে কুফরি আছে, যে বলে নবী মইরা গেছে, নবীর কোনো পাওয়ার নাই, আমার হাতের লাঠির পাওয়ার আছে, নবীর সেই পাওয়ারও নাই, যে বলে নবীর রওজা মুবারক জিয়ারতের নিয়ত করে গেলে কবিরা গুনাহ হবে, হারাম হবে, এই ধরনের কুফরি আকীদা, নবী আমাদের মতোই দোষে গুণে মানুষ ছিল, এই ধরনের কুফরি আকীদা যদি কেউ রাখে সে অবশ্যই ওয়াহাবি এবং তার পিছনে নামাজ পড়া যাবে না।
আর যদি এই ধরনের আকীদা না থাকে, কওমি মাদ্রাসাত পড়লে কিন্তু ওয়াহাবি না। কওমি মাদ্রাসাত পড়ে অনেক আহলে সুন্নাতের আকীদা বিশ্বাস করে এরকম বহু লোক আছে। মাদ্রাসা আলিয়াতে পড়ে আবার অনেক লোক ওয়াহাবি হয়েছে। মাদ্রাসার দিকে খেয়াল করবেন না, দেখবেন তার আকীদা ভালো না খারাপ। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যদি এরকম হয় যে ইমাম সুন্নি না ওয়াহাবি বুঝতে পারছেন না, তো আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু তিনি মাসআলা দিয়েছেন, আপনি নামাজ পড়বেন, ওনার পিছনে ইক্তেদা করবেন। কিন্তু যদি 3 দিনের মধ্যে জানতে পারেন উনি ওয়াহাবি, তাহলে আপনার নামাজটা দোহরায় নেবেন। 3 দিনের মধ্যে যদি জানতে না পারেন তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই হলো আলা হযরতের মাসআলা। আমরা মাসলাক নিয়ে আবার ঝগড়া করবেন না। আমি আলা হযরতকে ভালোবাসি, কিন্তু সিলসিলাগতভাবে আমি কিন্তু ফুরফুরা সিলসিলার লোক। কথা বুঝতে পারছেন? সোনাকান্দা দরবার শরীফের একজন খাদেম আমি, আল্লামা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেবের একজন বিশেষ খাদেম আমি, সোনাকান্দা দরবারের সংগঠনের লোক আমি। অতএব আমি সিলসিলা ঝগড়া পছন্দ করি না। আমি আলা হযরতকে মাথার তাজ হিসেবে মানি। আমি আলা হযরতের দরবার থেকে ফায়েজ প্রাপ্ত, এজাজত প্রাপ্ত। সেই হিসাবে ঝগড়ার দিকে যাবেন না, সুন্নি যারা আছেন মিলেমিশে থাকবেন। না, ওই বাদ বন্ধ হয়ে গেছে, এই নাম উচ্চারণ করেন না, এটা বাদ দিয়ে দিছি। এখানে কুফুরি শিরিকে ভণ্ডামিতে ভরপুর হয়ে গেছে। হুজুর ঠিক ছিল, হুজুর কেবলাজান ঠিক ছিল, উনি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু ওই আদর্শের ভিতরে তারা নাই, এখন পুরা নষ্ট হয়ে গেছে। মাজারে গিয়ে সেজদা দিতেছে, এরপরে চেয়ারে সেজদা দিতেছে। আমি বহু চেষ্টা করেছি, কিন্তু এগুলি যে ভণ্ড পীরের সাথে যদি সম্পর্ক রাখি তা আমাদের একটা জবাবদিহিতা আছে না, এই জন্য দূরে সরে আসছি। আমার কথা হইল, তোমাদেরকে অনেক চেষ্টা করেছি বুঝাইবার জন্য, কিন্তু তোমরা না বুঝলে আমি তো আমার ইমান আকীদা বিক্রি করতে পারবো না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে, আল্লাহ রসুলের সাহাবীকে গালি দেওয়ার সুযোগ আছে? সারা দুনিয়ার সমস্ত উম্মত এক পাল্লায় রাখলেও সাহাবীদের পায়ের ধুলা সমান হবে না। সেই সাহাবীদের গালাগালি করে হাজার বুঝাইও লাইনে আনতে পারেন, এই জন্য তাদের কাছ থেকে আমি সরে গেছি। কিন্তু আমার পীর ও মুর্শিদ যে দরবারে হোক, জানো তো, যারা বুঝে তারা বুঝবেন, নাহলে সবার বোঝার দরকার নেই। কিন্তু সে পীর তিনি আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি সম্পর্কে সম্মান রাখতে হবে, কিন্তু ভণ্ডামিকে আমি সাপোর্ট করি না। এই হলো কথা। না না, দরকার নাই, ফিতনা হবে, ফিতনা হবে। যারা বোঝার সবাই বুঝে লাইছে, আপনিও বুঝছেন, যারা বোঝার সবাই বুঝছে, আর যারা বোঝার দরকার নাই তারা এটা বুঝলেও একটা ঝামেলা, দরকার নাই।
কদমবুসি করা কি জায়েজ? কদমবুসি করা সুন্নতে সাহাবা, শুধু জায়েজ না, এটা সুন্নত। আমার জানা মতে 10 জন, কয়জন? 10 জন সাহাবী কদমবুসির পক্ষে হাদিস বর্ণনা করছে। কয়জন সাহাবী? এবং নবীজির কদমবুসি ওনারা করেছেন, এক সাহাবী আর এক সাহাবীর কদমবুসি করেছেন। অতএব কদমবুসি করা সুন্নতে সাহাবা, সুন্নতে সাহাবা। এটা আল আজকারের মধ্যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট উল্লেখ করেছেন, এবং দেওবন্দের যে ফতোয়ায়ে রশিদিয়া, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের লেখা, সেটার মধ্যে কদমবুসিকে জায়েজ বলা হয়েছে। আমি এক কথাই বললাম, এটার বিরুদ্ধে কেউ বলে নাই, যারা বলছে পক্ষেই বলছে। কেউ কেউ আবার মানে ইয়ে লাগাইছে, কয় কদমবুসি করার সময় মাথাটা উপরের দিকে তুইলা তারপরে কদমবুসি, এগুলি কিতাবুল আন্দাজের কথা, আন্দাজে আর কি। কদমবুসি করার নিয়ম শিখে রাখেন। মা অথবা বাবা বিছানায় শুয়ে থাকলে অথবা চেয়ারে বসে আছে, তখন কি করবেন আপনি? শুয়ে থাকলে সবচেয়ে সুবিধা, মা শুয়ে আছে, আপনি মায়ের পায়ের কাছে গিয়ে বসবেন, বসে মায়ের পায়ে সরাসরি চুমা খাবেন, এটাকে বলা হয় কদমবুসি। বাবা শুয়ে আছে, বাবা বসে আছে, আপনি আদবের সাথে বসে বাবার পায়ে সরাসরি চুমা খাবেন, এটাকে কদমবুসি বলা হয়। হ্যাঁ, পাটা তুলুক আর না তুলুক, চেষ্টা করবেন পাটা যদি সামান্য তুলে তুললো না তুললো আপনি সরাসরি ঠোঁট লাগাই চুমা দিবেন, কিন্তু সেজদা হবে না। এটা সেজদা দিতে হলে কপাল লাগাইতে হয়, নিয়তেরও ব্যাপার আছে। সেজদা হারাম, সেজদা হারাম, সেজদা একমাত্র আল্লাহর জন্য। কিন্তু কদমবুসি মা বাপরে করা যাবে, বুজুর্গ উস্তাদকে করা যাবে। কোন মজলিসে ধরেন এখানে কেউ আইসা আমার পায়ের মধ্যে, ধরেন মাহবুব আমার সাথে আছে, পায়ে চুমা খাইল, অনেক মানুষই মনে করবে এসে সেজদা দিছে আমার। এটা দূর থেকে ভালো মতো না দেখার কারণে এটা মানুষের ভুল বুঝাবুঝি সৃষ্টি হতে পারে। এই ক্ষেত্রে সরাসরি ভরা মজলিসে সরাসরি পায়ে চুমা না দিয়ে পায়ের মধ্যে হাত দুইটা ছোঁয়া লাগাইয়া তারপরে এভাবে হস্তবসি করবেন। এটা হলো ফিতনার আশঙ্কায় উজরের মাসআলা। কিন্তু মূল কদম বসি এটা না, মূল কদম বসি হলো সরাসরি ঠোঁট দিয়ে পায়ে চুমা দেওয়া। ও যুবক ভাইরা, তোমরা ততদিন পর্যন্ত মায়ের মর্ম বুঝবা না যতদিন না মাকে যথাযথ সম্মান না করবা। বাবার প্রতি যখন সন্তান এইভাবে কদম বসি করবে তখন এই সন্তান কখনো বাবার সাথে বেয়াদবি করবে না। বাবা সন্তানের মাঝে একটা মধুর সম্পর্ক তৈরি হবে, তাজিম তাকরিমের সম্পর্ক তৈরি হবে। আমরা তো ফতোয়া দিতে দিতে সালাম দেওয়াই দেয় না এখন ফুলাই বাবারে, কি ছেলে বাবাকে সালাম পর্যন্ত দেয় না। ফতোয়া অনেকে দেয়, সবাই তো দেয় না। এই জন্য বলবো বাবার কদম বসি করতে হবে, মায়ের কদম বসি করবেন, পীর মুর্শিদ যারা তাদের কদম বসি করবেন, এটা জায়েজ এবং সুন্নত।
আপনাকে ওয়াহাবিরা তাদের দলে যাওয়ার জন্য আহ্বান করেছে, আপনার মতামত কি? আমার মতামত হলো আমি যেতে রাজি আছি, তবে ওনাদের প্রতি একটা শর্ত। ওনারা তো মিলাদ কিয়াম নিয়ে এত কথা বলছেন, ওনারা কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে যদি আমাকে বুঝাইতে পারে মিলাদ কিয়াম না জায়েজ, তাহলে আমি ওনার দলে চলে যাব। আর যদি আমি বুঝাইতে পারি কোরআন সুন্নাহ ইজমা কিয়াসে মিলাদ কিয়াম আছে, তাহলে ওনার 14 গোষ্ঠী সহ সুন্নি হওয়া লাগবে। কলা গাছের ডাগ্গা এবার বেড়া হইলে আজ্ঞা। আলাউদ্দিন জিহাদী মারাত্মক চিজ। সারা দুনিয়ার সব স্বর্ণ অলংকার আমার দিয়ে দিল, আমি সুন্নিয়ত ছাড়বো না। দাওয়াত লোক দেখে কয়টা দাওয়াত লাগবে আপনার? কয়টা দাওয়াত লাগবে? আরে দাওয়াত না, আসমান সমপরিমাণ স্বর্ণর পাহাড় দিলেও তাও ছুঁড়ে ফেলে দিব, আল্লাহর হাবিবের কদম মোবারক এই সুন্নি জামাত ছাড়বো না। আমরা দাওয়াতের সুন্নি না, আমরা মদিনাওয়ালার পাগল সুন্নি। বলদ পাইছ না রে, এই বলদের মতো পাইছ, এ তো আগেই ওয়াহাবি আছিল। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত দয়াল নবীজির পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতে থাকার তৌফিক দেন, বলে না আমিন। আর নাই, প্রশ্ন দুই একটা আছে, এটা দিলাম না, আর দরকার নাই। একজনে একটা নিছি, এটা একটু বেশি করছি। সবার প্রশ্নই আমি নিছি, একটা একটা নিছি আর কি। আর সবার একজনের একাধিক প্রশ্ন আছে, সবগুলি নেইনি, দুই একটা প্রশ্ন বাদ আছে, এগুলি একজনেরই দুইটা তিনটা করে, এই জন্য নেই না। রাত্র গভীর হয়ে গেছে, আজ তো অনেক দেরি হয়েছে, আবার যেতে হবে অনেক দূরে। আপনারা আমার নিশ্চয়ই দোয়া দিবেন, দিবেন না? আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আখেরি মোনাজাত তো হুজুর করবেন নাকি? না, আপনি করেন দোয়াটা।